নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবারের সকাল, সকাল মানে বেশ অনেকটাই বেলা হয়েছে, প্রায় এগারোটা মতো বাজে। তো দেখলেন এই এগারোটার সময় আমি সকালের খাবারটা খেলাম। সকালের খাবার খেতে না অন্যান্য দিনগুলোতে এত বেলা হয় না, আজকের এই ঘরের টুকিটাকি কাজ করতে করতে না অনেকটা বেলা হয়ে গেল। তারপরে স্নান টান করে ঠাকুরের পুজো পাঠ করে নিয়ে আর ওই যে সকালের টিফিনটা খেলাম। তো আজকে ওই আলু ডিম ভেজেছিলাম আর সকালবেলা রুটি করেছিলাম, আর ওই যে পুজো দিয়েছিলাম একটু ফল কেটে, তো সেই ফলগুলো দিয়ে আলু ডিম ভাজা দিয়ে রুটি খেয়ে নিলাম। নিয়ে তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর এই পুঁই শাকের পাতাগুলো দেখলেন কত বড় বড় হয়েছে না? এগুলো না কেনা নয় জানেন, আমাদের ছাদেই হয়েছিল। বাজার থেকে একবার পুঁই শাক কিনে আনা হয়েছিল, আর তার গোড়াগুলো ছাদে একটু মাটিতে টবে করে বসিয়ে দিয়েছিলাম। তো সেই থেকেই এত বড় বড় সুন্দর সুন্দর পাতা হয়েছে। তো ডাঁটি কেটে আনিনি জানেন, শুধু পাতাগুলোই নিয়েছি। আর কয়েকটা মাত্র পাতা নিয়েছি, তাতেই অনেকটা হয়ে গেছিলো।
তবে জানেন এই পুঁই শাক না খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই যে ছাদে হয়েছে আর এত সুন্দর হয়েছে না, সেই জন্য আবার দেখে একটু খেতে লোভও লাগলো। তো সেই জন্য বললাম তাহলে একটু তুলে নিয়ে যাই, তো দেখি কেমন হয় না হয়। তো এই যে এখানে একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আর আলু কুমড়োটা দিয়ে এবার খুব ভালো করে আলু কুমড়োটা ভেজে নেব। তারপরে ওই নুন একটু চিনিটা বেশি করে দেবো, মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে ভালো হবে বলুন। তারপরে এই একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওই যে কেটে ধুয়ে রাখা শাকটাও দিয়ে আর চাপা দিয়ে দেবো। তবে কি জানেন, বাজার থেকে তো শাকটা কিনে আনলে তো সেটা আর একদম টাটকা টাটকা হয় না, হয়তো দু একদিনের কেটে তুলে রাখা, তারপরেই আমরা কিনে খাচ্ছি। তো এটা একদম সঙ্গে সঙ্গে তুলে এনে রান্না করা না, সেই জন্য বোধহয় খেতে বেশ ভালো হয়েছিল জানেন। বা হয়তো নিজের গাছের তো, সেই জন্য আবার হয়তো টেস্টটাও দ্বিগুণ হয়েছিল। যাই হোক, ওইদিকে শাকটা বসিয়ে দিয়েছি, তো একটু তো ফুটবে আর একটু তো হতে সময়ও লাগবে। আর ভাতটাও চাপিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। তো ওই জন্য ভাবলাম তাহলে এই ফাঁকে ঘরে গিয়ে বিছানাপত্রটা গুছিয়ে নিই। আর যেদিনে করে না এরকম রান্না বান্না করতে একটু বেলা হয়ে যায়, সেই দিন আর ঘরের কাজ খুব একটা করি না টাইম নিয়ে। ওই রান্নার ফাঁকে ফাঁকে এসেই টুকটাক যে সমস্ত কাজগুলো আর কি পড়ে থাকে সেগুলো করে নিই। আজকেও তাই জানেন, ওই একটু বেলা হয়েছে দেখে না তাড়াতাড়ি করে আগে রান্নাটা রান্নাঘরে চলে গেলাম। তারপরে ভাবলাম ওই যে শাক টাক করতে একটু সময় লাগবে, তো তার ফাঁকে ফাঁকে এসে টুকটাক কাজগুলো করে যাব। তবে এই যে বড় ঘরটা গুছানো হয়ে গেল, এখন এসছি ছোটো ঘরে। তবে এই কাজের ফাঁকে ফাঁকে না মাঝখানে একবার করে রান্নাঘরে গিয়ে দেখেও আসছি, ওই চচ্চড়িটা হচ্ছে ওটাকে একবার নাড়াচাড়া করে দিয়ে আসছি, তারপরে ভাতটাও তো হচ্ছে, তো এই আর কি। আর এই ঘরে আসলেই তো আমাকে আগে গুছাতে হবে বিছানা, বিছানা বইপত্র একদম জড়ো করে রেখে দিয়ে চলে যায়। তো বইটইগুলো জায়গা মতো গুছিয়ে রেখে আর কাগজ টাগজ কুচিয়ে ফেলেছিল সেগুলো একটু ঝেড়ে নিলাম বিছানাটা।
নিয়ে আর একটু বেড কভারটা একটু টান টান করে পাতিয়ে দিয়ে চল ওই ঘরটা গুছানো হয়ে গেছে। আর এখন এই যে এই র্যাকটা দেখছি না একটু ধুলো জমেছে, তিন চার দিন ধরে মোছা হয়নি, তো এই হালকা হাতে একটু মুছে নিয়ে সমস্ত জিনিসপত্র একটু ঝেড়ে নিয়ে আবার সবটা জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর এরপর এই যে চলে আসলাম আবার রান্নাঘরে। তো এই যে বললাম না মাঝে মাঝে একবার করে এসে নাড়াচাড়া করে দিয়ে যাচ্ছিলাম, তো এখন দেখলাম মোটামুটি একদম রান্নাটা হয়ে গেছে। তো চলুন এই যে প্লেটে ঢেলে নিচ্ছি। আর বললাম না শুধু পাতা দিয়েছি, বেশ অনেকটাই হয়েছে দেখুন, তিনজনের তো হয়ে যাবে মনে হয়, এবেলা খেয়ে থেকেও যাবে। যাই হোক ওইদিকে তো শাকটা হয়ে গেছে, টেবিলের ওপর রেখে আসলাম। আর এবার এই যে একটু ডিমের তরকারি করব, তো আমাদের দুজনের ডিমটা ভেজে রান্না করব। তো এই যে ভেজে মানে সবারটাই ভেজে করব, তো আমাদের দুজনেরটা একদম ফেটিয়ে নিলাম। আর রিমি ভাজা খাতে খেতে চায় না, তো ওরটা ভাবছি একটু পোচ করে নেব। এইভাবে ডিম ভেজে দিলে না ও আসলে দেখেছি ভালো খায়, আর তা না হলে ওই গোটা গোটা সেদ্ধ, তো আজকে আর সেদ্ধ করতে ইচ্ছা করলো না, ভাবলাম সবার জন্য একটু ভেজে ভুজেই রান্না করে নিই। আর এই যে এই দুটো ডিম একসঙ্গেই ভেজে নিচ্ছি, আর একটু মাঝখান থেকে টুকরো টুকরো করে কেটে নেব।
আর দেখবেন ডিম না এই গোটা গোটা সেদ্ধ করে রান্না করার থেকে এইভাবে যদি না ভেজে বা একটু ঝুরি ঝুরি করে যদি করে নিয়ে তারপরে ডিমের তরকারি করা যায়, তাহলে না দেখবেন তরকারির স্বাদ কিন্তু অনেকটা ভালো হয়।
এদিকে ডিমগুলো ভেজে নিয়েছি, এবার এই যে তরকারিটা করে নেব। আজকে না যেহেতু ডিম ভেজে রান্না করছি ওই জন্য আলুগুলো আবার একটু এইরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। তো আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেঁয়াজটাও খুব ভালো করে এবার ভেজে নেব।
একটু আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এবার ভেজে নেব। তারপরে রেগুলারে যে সমস্ত মশলাগুলো দিই,
ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু টমেটো, তারপরে নুন, চিনি, এগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে এখন জল দিয়ে দিলাম, একটু ফুটলে তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। তবে খুব বেশি জল দিলাম না জানেন, আসলে না আলু ভাজতে তারপরে মশলা সমস্ত কষাতে না দেখছি আলুটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছিলো। তো এই যে ডিমগুলো দিয়ে দিলাম, এবার আর একটু ফুটলেই নামিয়ে নেব। চলুন তরকারিটা হয়ে গেছে, এবার একটা বাটিতে করে ঢেলে নিই। তো এই যে এবেলার মতো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট।
আর এই যে এবার রান্নাবান্নার পরে যে আনুষঙ্গিক কাজকর্মগুলো থাকে, এই মাজা ধোয়া, ওভেন টোভেন পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলোই এবার আস্তে ধীরে করে নেব।
আর এখন না তাড়াহুড়ো করে বাসনগুলোও মেজে নিচ্ছি জানেন, আকাশ আবার মেঘলা করে এসছে, আর ছাদে বেশ অনেকগুলো জামা কাপড়ও রয়েছে। তো এই জন্য এইদিকে তাড়াতাড়ি করে বাসন টাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আর ছাদে গিয়ে জামা কাপড়গুলোকে তুলে আনতে হবে, তা নাহলে আবার কখন বলতে কখন বৃষ্টি এসে যাবে, ওই যতটুকুনি শুকিয়েছে তা আবার সব ভিজে যাবে।
আর এখন তো কিছুই বোঝা যাচ্ছে না, এই দেখছি একদম রোদ্দুর উঠেছে খটখটে, আবার এক্ষুনি দেখছি বৃষ্টি এসে যাচ্ছে।
এই বর্ষা কটা দিন জামা কাপড় শুকানো নিয়েই বড্ড সমস্যা হয় বলুন। মোটামুটি ভালোভাবে একটা জামা কাপড় একদিনে তো শুকায় না, ওই সারা দিন রাত লেগে যায়। আর বললাম না যে দেখে মেঘলা করে এসছে আকাশ, তো দেখেছেন অবস্থা, বৃষ্টিও ঝিরিঝিরি হচ্ছে। তো জামা কাপড় সমস্তটা তুলে নিয়ে আসলাম, দেখছি অনেকটাই শুকিয়ে গেছে। তো যে কটা শুকিয়েছে ওই কটা ভাবছি ভাঁজ করে নেব, আর যেগুলো শুকায়নি ওগুলো আবার এই দড়িতে মেলা থাক, এখন ফ্যান চলবে, ফ্যানের হাওয়ায় আবার শুকাবে।
তো এরই মাঝে একটা কথা না বললেই নয়, তো আমার যে সমস্ত বন্ধুরা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কি বলুন তো, আপনার এই এক একটা কমেন্ট, এক একটা লাইক আমাকে না পরের ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। যাই হোক, এই যে আপনাদেরকে বললাম না কয়েকটা জামা কাপড় শুকিয়েছে, তো সেগুলোই ভাবছি না আর বিছানায় জড়ো করে রাখবো না, একেবারে ভাঁজ টাজ করে নিয়ে তারপরে জায়গা মতো রেখে দিই। আর অনেকগুলো তো শুকায়নি, সেগুলো ওই যে বারান্দায় দিয়ে রাখলাম দড়িতে। আজকে ওই বিকেল বা সন্ধ্যের দিকে না একটু বেরোবার আছে, সেই জন্য সন্ধ্যের জন্য কোনো কাজ ফেলে রাখছি না, ওই যতটুকুনি যা পারছি গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করছি। আসলে মাসে শুরু হয়ে গেছে তো, তাই সারা মাসের আবার grocery বাজারটাও করে নিতে হবে। আর এই যে রাত্রির বেশ অনেকটা হয়েছে, প্রায় আটটা মতো বাজে। আর রিমিকে পড়তে দিয়ে তারপরে এই যে বাজার টাজারগুলো করে নিয়ে একেবারে বাড়ি এসেছি। তো এই যে মোটামুটি সারা মাসের বাজারটা হয়ে গেল। আসলে না ঘরে সারা মাসের বাজারটা থাকলে আর চিন্তা করতে লাগে না। আর মাসের বাজারটা না যতক্ষণ না পর্যন্ত ঘরে আসে ততক্ষণ যেন একটা মাথার মধ্যে চিন্তাও থাকে যে কবে করতে যাব, এখনও হলো না, এইরকম আর কি। তো যাই হোক, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।